কাছে নিয়ে আসো একটু, এই দেখো উকুন কত, উকুন কত একটু দেখাই।
ও
এই দেখে উকুন, মাথা ভরা উকুন, এই দেখে, এই যে মাথা ভরা উকুন।
ও
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাজু। আসলে দেখলেন ওর মাথায় কিন্তু অনেক উকুন ছিল আর অনেক হচ্ছে খুকসি ময়লাও ছিল। 100 টাকা দিলাম, এ টাকা দিয়ে হলো ভাত খাইবা, 80 টাকা দিয়ে মুরগির মাংস দিয়ে আর ভাত 2 প্লেট ভাত খাইবা। আর এই 50 টাকা দিলাম হচ্ছে তোমারে কি করার লেগে, ওই সাবান কিনবে 20 টাকা দামের, 15 টাকা দামের, আর শ্যাম্পু, ঠিক আছে? আরো 30 টাকা বাঁচবো, ওই 30 টাকা দিয়ে রাতের বেলা ভাত খাইবা, ঠিক আছে?
হ্যাঁ ভাই, ও ভাই।
খুশি হয়েছো তুমি? আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ছোট ভাই, ভালোই আছে তাই না?
ও ভাই ভালো।
তাহলে তোমার নাম কি যেন?
আমার নাম আলামিন ভাই।
আলামিন। হ্যাঁ,
ও ভাই, ও ভাই, আলামিন, আলামিন।
আচ্ছা, তুমি তো এই যে রেল স্টেশনে পথে পথে থাকো, তোমার মা বাবা নাই?
ও ভাই, মা বাবা আছে ভাই, আমি ঠাই নেই তাকে তারে।
মা বাবা নাই? কে থাকো না কি লেগে বলো?
ভাল লাগে না, এই রাস্তায় রাস্তায় ঘুরি,
হ্যাঁ হ্যাঁ, ভাল লাগে না, রাস্তায় রাস্তায় ভালো লাগে।
বুঝলো? ও ভাই, এই রাস্তায় রাস্তায়।
তোমার দেশে বাড়ি কোথায়?
দেশের বাড়ি কোটি বানানো।
দেশে বাড়ি করতে পারবো না। আচ্ছা, দেশে বাড়ি না করতে পারলে তুমি ওই যে আসলে কত বছর ধরে এই রেল স্টেশনে থাকো বলো? হ্যাঁ,
ওই এক মাস, এক বছর
1 বছর ধরে থাকো এখানে। তুমি তোমার মা বাবার কাছে ভালো লাগে নাকি তোমার এই রেল স্টেশনে এখানে ভালো লাগে বলো?
এই জায়গায় আমি থাকি, এই জায়গায় ভাল লাগে।
রেল স্টেশনে ভালো লাগে। তো রেল স্টেশনে তো অনেক কষ্ট হয়ে যায়, ঠিক মতন খাইতে পাও না, এই যে ঠিক মতন ঘুমাইতে পাও না, আর থাকার কষ্ট, খাওয়ার কষ্ট, গোসলের কষ্ট, এই যে তোমার হাত পায়ে অনেক ময়লা হয়ে গেছে।
না, গোসল তো করি মাঝে সাঝে, কাউলা ইসি যায়, পুকুরে যায়।
হ্যাঁ, পুকুরে যায় গোসল করো। তো তুমি এই যে খাওয়া দাওয়া মানুষের কাছে খাও কেমনে, খাওয়া দাওয়া করো কোথায় বলো? মানুষের কাছে যে চায়া চায়া।
ওই আমার একটা ভাই আছে, মনে করো এমনি ভাই বানাইছি, র্যাপিন ম্যাপিন করে আমাকে এমনি খাওয়াই।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম। তাই তুমি ওই যে ইচ্ছা করলে তো তুমি হলো তোমার মা বাবার কাছে থাকতে পারো, নাকি অনেক চেনো না তুমি তোমার মা বাবার বাড়ি?
আমি চিনি, যাই নে, চিনি, আমি চিনি।
তোমার বাড়ি চেনো না? যাও না?
হ, যাই নে,
কে যাও না কি লেগে? কত কি হয়েছে, কি এত রাগ তোমার বলো তো?
কিছু হয়নি ভাই। এ ভাই,
এই যে তোমার চুল অনেক বড় বড় হয়ে গেছে, হে চুল বড় দেই উকুন আর উকুন রে, চুল বড় উকুন আর উকুন। তোমার মা বাবার কাছে গেলে থাকলেই তো ভালো লাগে, এখানে এই জীবনের সাথে রেল স্টেশনে কষ্ট না? এই যে মানুষের কাছে চা কি টাকা পয়সা দেয় ঠিক মতন বলো? হ্যাঁ,
হ, দেয় কিছু।
কয়জনের কাছে চাইলে কয়জন দেয় বলো তো? হ্যাঁ বলো,
10 জনের কাছে 5 জন দেয়,
10 জনের কাছে গেলে 5 জন দেয়,
5 জন দেয় না।
5 জন দেয় না? না, এই যে আসলে এইভাবে আসলে অনেক কষ্ট।
কি বলবো। তাই তোমার এই যে চুলগুলো তো ইয়ে হয়ে গেছে অনেক, খুকসি, আবার অনেক এলে উকুন বড় বড় হয়ে গেছে, কেটে দেই, রোদ বাড়াইছে অনেক।
ও ও ভাই, ও
শ্যাম্পু কেনার টাকা দেবো মানে, আর হলো তোমার হচ্ছে গোসল করা এই সাবান কেনার টাকা দিতে মানে, হ্যাঁ দিমু, চুল কাটে দিমু,
ও ও ভাই, ও ভাই, চুল কাটে দেন ভাই, আমার এই চুল অনেক বড় হয়ে গেছে, চুল কায় ভাই।
খালি চুলকায়, হ্যাঁ চুলকায়, খালি চুলকায়। এই যে চুল ভরা কিন্তু আসলে উকুন, হ্যাঁ উকুন।
ও
তাহলে হচ্ছে তুমি ধরো, এনে ধরো, হ্যাঁ আমি তাহলে তোমার চুলগুলা কাটে দিব।
হুম,
হ্যাঁ আমার এই যে ই আছে, মেশিন আছে, মেশিনগুলো নিয়ে তুমি এনে তাড়া দাঁড়া, হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
মাথা সোজা রাখো। তাহলে শ্যাম্পু দিয়ে আজকে সাবান দিয়ে গোসল করবে। হ্যাঁ নাম কি দিনে তোমার?
আচ্ছা, আলামিন, আলামিন।
আলামিন। আলামিন,
ও
এদিকে আও, এদিকে আও, হ্যাঁ এভাবে থাকো, এভাবে থাকো, কাছে নিয়ে আসো একটু।
এদিকে এদিকে। আচ্ছা,
এই দেখো উকুন কত, উকুন কত একটু দেখাই।
ও
এই দেখে উকুন, মাথা ভরা উকুন, এই দেখে, এই যে মাথা ভরা উকুন আর উকুন, এই দেখেন, দেখেন আসলে কি বলবো বন্ধুরা, দেখেন আপনারা যে ওর মাথায় কত উকুন।
ও
এই দেখেন মাথায় খুকসি না, খুকসি উকুন সব ধরনেরই আছে।
ও
ভালো লাগতেছে না?
ও
এ হে যে কত বড় উকুন, এই যে দেখছেন, কি বলবো বলার মতন ভাষা নাই, কত বড় বড় উকুন। তুমি আজকে সুন্দর মতন গোসল করবে। হ্যাঁ
ঠিক আছে।
আচ্ছা, টিপ দেন না, আবার কাটে দেবেন। বড় বড় উকুন। তাহলে কি তুমি নিজের ইচ্ছায় তো চুল কাটতেছো নাকি?
ও হ
আবার অনেকেই আসলে মনে করবেন যে ওর হলো চুল আমি নিজে ইচ্ছা মনে হয় কাটে দিছি, ও কিন্তু নিজেই বলতেছে। ওর কাছে আসলে অনেক ভালো লাগবো এখন, কারণ দেখেন ওর কিন্তু মাথাটা অনেক পাতলা হয়ে গেছে। আর এই যে অনেক এই উকুন থাকলে আর এরকম আসলে ময়লা আবর্জনা থাকলে মাথা চুলকায়, প্লাস হচ্ছে ময়লা, রোগ জীবাণু বেশি হয়ে যায়।
ও
তোমরা সবসময় গোসল করবা, পরিষ্কার থাকলে তোমার রোগ ব্যাধি হবে না, বুঝছো? তোর ভাই দেখি তাকাও,
হ্যাঁ ভাই, কোনটা মাইরে।
প্রচুর ময়লা রে ভাই ছিল। দেখেন ভাল লাগতেছে, অল্প সময়ের মধ্যে কিন্তু চুল কাটা হয়ে গেল।
হ্যাঁ ভাই,
হ্যাঁ একবারে নাইরে হয় নাই কিন্তু, চুল হালকা হালকা আছে, বুঝছো?
হ্যাঁ
কারণ এই মেশিন দিয়ে কাটলে এরকম থাকে, আর বেলেট দিয়ে কাটলে একদম ইয়ে হয়ে যেত। ভাই একটু ফাঁকে যায় ধরো, এইরা জীবন ভাই একটু আপনি হালকা ফাঁকে যায়, একটু ফাঁকে ই করেন।
উকুন কয়টা পাইছো কও? অনেক কয়টা না?
হ্যাঁ, অনেক কটা পাইছি।
দেখি এখন কি মাথা ভাল লাগতেছে না পাতলা লাগতেছে?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে কি
চুল কাটতে হবে সবসময় আর ভালোভাবে চুল।
দেখি এখন তাকাও, শেষ, ক্লিয়ার?
হ্যাঁ
হ্যাঁ দাঁড়াও, দেখি ভাই, এখন যে মাথা অনেক ভালো লাগবে বুঝছো, চুলকাইবো না, অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ
হ্যাঁ ছোট ভাই,
হ্যাঁ হ্যাঁ ভাই,
তাহলে ওটো এখন,
হ্যাঁ
এখন দেখো অনেক ভালো লাগতেছে না?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ হুম,
ভালো লাগতেছে। আচ্ছা, সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রাজু। আসলে দেখলেন ওর মাথায় কিন্তু অনেক উকুন ছিল আর অনেক হচ্ছে খুকসি ময়লাও ছিল। এখন ছোট ভাই তুমি তাহলে হচ্ছে কি করবা, ধরো আমি তোমার টাকা দিয়ে দেই, তুমি হলো ভাত খাইবা, ঠিক আছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
মুরগি মাংস দিয়ে ভাত খাইবা, ঠিক আছে? ধরো 100 টাকা দিলাম, এ টাকা দিয়ে হলো ভাত খাইবা, 80 টাকা দিয়ে মুরগি মাংস দিয়ে আর ভাত 2 প্লেট ভাত খাইবা। আর এই 50 টাকা দিলাম হচ্ছে তোমারে কি করার লেগে, ওই সাবান কিনবে 20 টাকা দামের, 15 টাকা দামের, আর শ্যাম্পু, ঠিক আছে? আরো 30 টাকা বাঁচবো, ওই 30 টাকা দিয়ে রাতের বেলা ভাত খাইবা, ঠিক আছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, খুশি হয়েছি।
খুশি হয়েছে তুমি? হ্যাঁ। আর তাহলে এখন কিন্তু আমার গোসল করা লাগবে ভাই।
ও ভাই, এখন যে গোসল করবো তো ভাই, গোসল করবো।
হ্যাঁ শিওর গোসল করবে?
হ্যাঁ ভাই, এখন যে, হ্যাঁ ভাই, আমি গোসল করবো এখন যায় কাওলা পুষ্করণী।
সত্যি কথা দাও সবাইকে, সত্যি পুষ্কুনিতে গোসল করবে?
হ্যাঁ ভাই,
হ্যাঁ পুষ্কুনিতে গোসল করে আগে একটা সাবান কিনবে আর শ্যাম্পু কিনবে, তারপরে হলো হ্যাঁ হ্যাঁ
সাবান আর শ্যাম্পু আর মাথা ফোটা ডলে গোসল করবো এখন ভালোভাবে,
হ্যাঁ গোসল করে তারপরে ভাত খাইবা, ঠিক আছে?
তারপরে বাচ্চা।
আচ্ছা তাহলে তোমার নাম জানি কি ভাই?
আলামিন আলামিন।
আলামিন। তুমি রেল স্টেশনে তো থাকো নাকি ভাই?
ও ভাই, ও ভাই,
আচ্ছা আচ্ছা যাও তাহলে, হ্যাঁ ভালো থাকো।
আচ্ছা ভাই।
আচ্ছা আচ্ছা, আল্লাহ হাফেজ। হ্যাঁ যাও।